ইউকেতে টিকিট ছাড়াই নেদারল্যান্ডের মতো টিউলিপ ফার্ম দেখতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভ্লগে তোমাদেরকে আবার welcome করছি। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভ্লগটা শুরু করা যাক। ইউকেতেও এখন নেদারল্যান্ডের মতো অনেক টিউলিপ ফিল্ড আছে, যেখান থেকে আমরা চাইলেই যে টিউলিপ দেখতে পারবো এবং টিউলিপ নিজের হাতে তুলতে পারবো। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের সবাইকে টিকিট কাটতে হয় এবং টিকিটের দাম কিন্তু কম না, টিকিটের জন্য কিন্তু অনেক টাকা গুনতে হয়। সো আজকে আমি তোমাদেরকে যে ফার্মটা দেখাবো সে ফার্মে কিন্তু তোমরা টিকিট ছাড়াই ভিজিট করতে পারবে এবং তোমাদের পছন্দ মতো ডিফারেন্ট কালার টিউলিপ পিকও করতে পারবে। সো আমি আজকে বলছি বুরি ল্যান্ড ফার্মের কথা। এটা হচ্ছে রয়টনে, লন্ডন থেকে রয়টন যেতে 1 ঘন্টার মতো সময় লাগে ড্রাইভে। তোমরা চাইলে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টেও যেতে পারো। লন্ডন থেকে ক্যামব্রিজের ডিরেক্ট ট্রেন আছে, সেই ট্রেনে করে কিন্তু তোমরা চাইলে মেলরেথ নেমে যেতে পারো এবং সেখান থেকে উবার করে তোমরা এই ফিল্ডে চলে আসতে পারো অথবা হেঁটেও চলে আসতে পারো। হয়তো তোমরা বুঝতেই পারছো এই ফার্মটা লন্ডন থেকে খুব বেশি দূরে না। সো যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই দেরি না করে চলে যাবে এবং যাওয়ার আগে অবশ্যই তোমরা কিন্তু ওয়েবসাইট ভিজিট করে যাবে, ওদের ওয়েবসাইটে কল করে যাবে যাতে টিউলিপটা তোমরা গিয়ে দেখতে পারো। সো টিউলিপ ফুল খুব বেশি দিনের জন্য থাকে না, সো সেজন্যই আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই যাওয়ার আগে ফোন করে যাবে যে ওদের টিউলিপ ফিল্ডটা এখনও ওপেন আছে কিনা, আদারওয়াইজ তোমরা গিয়ে বন্ধ পেতে পারো। সো তখন তোমরা ডিসঅ্যাপয়েন্ট হবে। লন্ডনে মুভ হওয়ার পর থেকেই আমি প্রতি বছর প্ল্যান করি টিউলিপ ফার্ম দেখতে যাব, বাট কোনোবারই দেখতে যাওয়া হয় না। সো এবার ফাইনালি চলেই আসলাম টিউলিপ ফার্মে এবং এত ডিফারেন্ট কালারের ফুল দেখে মন এত ভালো হয়ে গিয়েছিল, এত ভালো লাগছিল দেখে। আসলে ফুল দেখলে কার না ভালো লাগে। এই ফার্মের ফুলগুলো ছিল খুবই সুন্দর, একসাথে একেবারে কলির মতো লাগানো ছিল। আমি অনেক ফার্মের ভিডিও দেখেছি যেখানে হচ্ছে ফুলগুলো ছড়িয়ে যায়, যেহেতু টিউলিপ অনেক কম দিনের জন্য হয় আর টিউলিপ খুব নরম একটা ফুল, এটা অনেক বেশি দিন থাকে না। তো তোমরা চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি সম্ভব যদি ফুল দেখতে চাও, সুন্দর ফুলগুলো সময় বের করে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবে। তোমরা কিন্তু চাইলে এখান থেকে টিউলিপ ফুলও নিতে পারবে। টিউলিপ ফুল নিতে গেলে তোমাদেরকে 10টা ফুলের জন্য 6 পাউন্ড গুনতে হবে। সো 10টা ফুলের জন্য 6 পাউন্ড খুবই কম আমার মনে হয়েছে, কারণ তোমরা একেবারে গোড়া সহ নিতে পারবে। এবং চেষ্টা করবে তোমরা যদি ফুল নাও সেক্ষেত্রে একেবারে গোড়া সহ নেয়ার জন্য এবং সবচেয়ে ছোট কলিগুলো নেয়ার জন্য, তাহলে তোমরা সেটা যদি মাটিতে পুঁতে রাখো সেটা কিন্তু আবার ফুটবে। অথবা তোমরা যদি মাটিতে নাও পুঁতে রাখো সেক্ষেত্রে তোমরা যদি পানিতে ভিজিয়ে রাখো সেক্ষেত্রে কিন্তু এটা বাসায় অনেক দিন থাকবে, অ্যাটলিস্ট এক সপ্তাহের মতো তো থাকবেই। তারপর আমরা গিয়েছিলাম আশপাশেই একটা ক্যাফে ছিল যেটা এই ফার্মেরই, সাথে একটা শপও ছিল, সেখানে সব কিছু পাওয়া যায়, লিটারালি সব কিছু পাওয়া যায়। সো তোমরা চাইলে সেখান থেকে তোমাদের পছন্দ মতো জিনিস পিক করতে পারবে। আমরা ঘোরাঘুরি করে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম এবং এত হাংরি হয়ে গিয়েছিলাম, আমরা জাস্ট একটা পিৎজা অর্ডার করেছিলাম সাথে কিছু চিকেন। সো আমরা তারপর খাওয়া দাওয়া করলাম গাড়িতে বসে। তো এই ছিল আজকের ভ্লগ। তোমাদের কাছে আজকের ভ্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। নতুন একটা ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।